পুজোর সাথে নাড়ু নিমকির একটা গভীর সম্পর্ক আছে। আজ তাই বানাতে চলেছি নিমকি। নিমকির ডোটা তৈরি করব একভাবে, কিন্তু গড়ব আলাদা আলাদা করে। এই ডোটা তৈরি করার জন্য প্রথমেই 2 কাপ ময়দা নিয়েছি। তার সাথে নিয়েছি ছোট চামচের হাফ চামচ নুন, 1 চামচ কালো জিরে, 1 চামচ জোয়ান আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ সাদা তেল। এইভাবে এবারে এই ভালো করে ময়ান দিয়ে নিতে হবে ময়দাটার সঙ্গে এইসব উপকরণে। ময়ানটা এমনভাবে দিতে হবে যেন এই ময়দাটা মুঠো করে ধরলে ঝরঝর করে পড়ে না যায়, মুঠোর মধ্যে থেকে যায় এমনভাবে ময়ানটা দেবেন। প্রয়োজন হলে অল্প আর একটু তেল দিয়ে দেবেন। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একটু শক্ত করে ডোটা গড়বেন, খুব যেন নরম না হয়ে যায়। এই ডোটা এবার 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দিন। আমার কাছে ছোট ছোট কয়েকটা কুকি কাটার আছে, আমি সেগুলোই ব্যবহার করব নিমকি করার কাজে। 10-15 মিনিট বাদে আবার খুব ভালো করে মেখে নিলাম ময়দাটা। তারপর তার থেকে 3টে লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে এবারে এটাকে বেলতে হবে। বেলার সময় আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আমি কিন্তু অল্প ময়দা ছড়িয়ে তারপর এটা বেলে নেব। একটু পাতলা করেই বেলবো, তবে খুব বেশি পাতলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে এই নিমকিটা বানাবার সময়। এইভাবে রুটির মতো করে বেলে নিলাম। এবার যেই কুকি কাটারগুলো ছিল সেটা দিয়ে কেটে নিতে হবে। আপনি ইচ্ছা করলে যে কোনো বাটি, গ্লাস বা কৌটোর ঢাকাও ব্যবহার করতে পারেন। আমি এই কুকি কাটার দিয়ে কাটলাম, যার জন্য এগুলো দেখতে খুব সুন্দর হবে, খেতে কিন্তু এটার জন্য আলাদা কোনো কিছুই হবে না। এইভাবে ছোট ছোট করে নিমকিগুলো সব কেটে নিলাম। বাকি রুটির যে অংশটা থাকলো সেটা আবার লেচি কেটে কিন্তু এইভাবে বেলে তার থেকেও সুন্দর সুন্দর আকার করে নিমকি তৈরি করে নেওয়া যাবে। এবার আলাদা একটা কাটা নিলাম, দেখতে একটু অন্যরকম হবে সেজন্য এক একটা এক এক রকম হলে যখন একসঙ্গে ভাজা হবে সবগুলো পরিবেশনের সময় দেখতে ভালো লাগবে, আর কিছুই নয়। আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এবার এগুলোকে একটা থালায় তুলে নিলাম। প্রত্যেকটা আলাদা আলাদাই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। খাওয়ার সময় এটার জন্য কোনো তারতম্য কিছু হবে না। দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে আঁচটা কমিয়ে এর মধ্যে ওই গড়ে রাখা নিমকিগুলো দিয়ে ভেজে নিতে হবে একটু ওলট পালট করে। অল্প আঁচেই করবেন, তাতে ভাজাটাও ভালো হবে বা খুব বেশি কড়া হয়েও যাবে না। এইভাবে একরকম নিমকি তৈরি হয়ে গেল। এবার আর এক রকম নিমকি তৈরি করার পালা। আবার একটা রুটি বেলে নিলাম। চাইলে পিৎজা কাটার দিয়েও আপনারা এইভাবে কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে 8টা টুকরো করে নিলাম একটা রুটিকে। তারপর এরকম মুড়ে দেবেন। দেখুন খুব সুন্দর করে একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। একটা কথা খেয়াল রাখবেন, এই নিমকিটা গড়ার সময় কিন্তু রুটিটা একটু পাতলা করে বেলবেন, অর্থাৎ যতটা পাতলা সম্ভব ততটাই পাতলা করে বেলার চেষ্টা করবেন এই নিমকিটা করার জন্য। কারণ এই যে ভাঁজ করা হচ্ছে, যদি খুব মোটা হয় তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর তখন নিমকির স্বাদটা কিন্তু অতটা পাবেন না। আর একটাও দেখিয়ে দিলাম কীরমভাবে কাটছি। ভিডিওটা পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর ভালোবেসে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিমকি গড়া হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেওয়ার পালা। অল্প অল্প কয়েকটা দিয়ে আমি এই নিমকি সবগুলো সব ভেজে নিলাম। একসঙ্গে সব দিলে ভাজতে অসুবিধা হবে। এটারও তাই, আঁচটা প্রথমে বাড়িয়ে তেলটা গরম করে নেবেন, তারপরে আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নেবেন। প্রয়োজনে মাঝে যদি মনে করেন তাহলে একটু আঁচ বাড়িয়ে আবার কিন্তু সাথে সাথে কমিয়ে দেবেন, না হলে নিমকির স্বাদ আর দেখতেও অনেকটা অন্যরকম হয়ে যাবে। দেখুন নিমকিগুলো কিন্তু ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার এই নিমকি ঠান্ডা করে বয়ামে ভরে রেখে দিন, অনেক দিন থাকবে।
এতক্ষণ যারা সাথে থাকলেন তারা এইভাবেই সবসময়ের জন্য ভালোবেসে সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন, আর তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।